ভোট যত এগিয়ে আসছে ততই যেন গরম হয়ে উঠছে নওশাদের ভাঙড়। রাজনীতির আঙিনায় চড়চড়িয়ে বাড়ছে পারদ। এবার তৃণমূল নেতা কাইজার আহমেদের বাড়িতে ব্যাপক ভাঙচুর, উত্তেজনা। গালাগালির পাশাপাশি নাকি তাকে জানে শেষ করার হুমকি দেওয়ার অভিযোগ ওঠে শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতাদের বিরুদ্ধে। আর তা নিয়েই সরগরম এলাকার রাজনৈতিক মহল। এই ঘটনার সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, যেখানে দেখা যাচ্ছে বেশ কিছু যুবক দল বেঁধে রাতে এলাকায় ঢুকছে। দেখুন ভিডিও। ভোট যত এগিয়ে আসছে ততই যেন গরম হয়ে উঠছে নওশাদের ভাঙড়। রাজনীতির আঙিনায় চড়চড়িয়ে বাড়ছে পারদ। এবার তৃণমূল নেতা কাইজার আহমেদের বাড়িতে ব্যাপক ভাঙচুর, উত্তেজনা। গালাগালির পাশাপাশি নাকি তাকে জানে শেষ করার হুমকি দেওয়ার অভিযোগ ওঠে শওকত কংগ্রেসের দায়িত্ব পেয়েছেন। তারপর থেকেই জেলার বিভিন্ন প্রান্তে শওকত মোল্লা বিরোধী তৃণমূল কর্মীরা বেজায় খুশি। সেই খুশিতে কেউ বাজি ফাটিয়ে তো কেউ আবার কেক কেটে উদযাপন করছেন। আর এই উচ্ছ্বাসে নাকি মোটেই ভালোভাবে নিতে পারছেন না তৃণমূল বিধায়ক শওকত মোল্লা ও তার অনুগামীরা। গত রবিবার রাতে এই উচ্ছ্বাসের জেরে ভাঙড়ের তৃণমূল নেতা কাইজার আহমেদের অফিসে ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ কাইজারের। কাইজার আহমেদের অভিযোগ, তৃণমূল নেতা বাহারুল ইসলাম এবং সাবিরুল ইসলাম কয়েকশো কর্মী সমর্থক নিয়ে মঙ্গলবার রাতে কাইজার আহমেদের বাড়ির সামনে এসে অশ্লীল ভাষায় গালিগালাজ করে। এর পাশাপাশি তাকে জানে শেষ করার হুমকি দেয় বলেও অভিযোগ। তিনি পুলিশ প্রশাসনের কাছে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবার দাবি জানিয়েছেন। কি বলছেন তৃণমূল নেতা কাইজার আহমেদ, শুনুন।
এই একটুখানি আগে তিরিশ চল্লিশ জনের একটা টিম, যার নেতৃত্বে ছিল বাহারুল ইসলাম এবং সাবিরুল ইসলাম রিন্টু, এরা দুই ভাই আমার বাড়ির সামনে এসে গালাগালি খেস্তা খিস্তি করে আমাকে খুন করবে করবে বলে একদল দুষ্কৃতী নিয়ে এক মানে বিশ্রী ভাষায় গালিগালাজ করে গ্রামের লোকজন সব ছুটে পালাচ্ছে। এরা আমাকে খুন করার চক্রান্ত করছে। আমি বারবার বলছি, পুলিশ প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, কমপ্লেন করেছি, তারপরেও এরা অ্যারেস্ট না হয়ে বাইরে ঘুরে বেড়াচ্ছে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
এই ঘটনার প্রতিবাদে দোষীদের গ্রেপ্তারের দাবিতে কাইজার সোমবার ভাঙড় থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। কিন্তু অভিযোগ দায়ের হলেই এই ঘটনায় কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। এদিকে কাইজার থানায় অভিযোগ দায়ের করতেই শওকত অনুগামী ভাঙড়ের তৃণমূল নেতারা কাইজারকে নিয়ে নানান মন্তব্য শুরু করেছেন। এসবের পাশাপাশি মঙ্গলবার রাতে তৃণমূল নেতা কাইজার আহমেদের বাড়ির সামনে এসে গালিগালাজের পাশাপাশি জানে শেষ করার হুমকি দেবার অভিযোগ ওঠে শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতাদের বিরুদ্ধে। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতা বাহারুল ইসলাম। কি বলছেন তৃণমূল নেতা বাহারুল ইসলাম, শুনবো।
এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। যে সিসিটিভি ফুটেজকে সামনে আনা হচ্ছে সেটা তার বাড়ি থেকে কত দূর এবং এই সিসিটিভি ফুটেজকে কেন্দ্র করে যে ধরনের অভিযোগ করছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ এই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হোক সেখানে আমরা আছি কি না। এই ধরনের মিথ্যাচার বিগত দিনে এই কাইজার আহমেদ বিগত দিনে একুশ সালে দলকে হারিয়েছে, কোটি কোটি টাকার বিনিময়ে আইএসএফ এর টিকিট নিতে চেয়েছিল, দলকে দু হাজার একুশ সালে হারিয়েছে, তেইশ সালে চক্রান্ত করে আমাদের দলকে হারানোর চেষ্টা করেছে, পারেনি।
চব্বিশ সালের লোকসভা নির্বাচনেও হারাবার চেষ্টা করেছে, চক্রান্ত করেছে, কিন্তু পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমরা ভাঙড়ে জিতেছি। এবং সর্বোপরি যে কথাটা বলতে বাধ্য হচ্ছি, যে শুভেন্দু অধিকারী ওদের পরিবারকে গত কয়েকদিন আগে যেভাবে প্রশংসা করেছে, এই প্রশংসা করা পিছনে এই শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগসাজশ করে ভাঙড়ের তৃণমূল নেতাদেরকে মেলায়ন করার চেষ্টা হচ্ছে। কারণ এই শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগসাজশ করে ভাঙড়ের তৃণমূলকে দুর্বল করার চেষ্টা এবং আইএসএফ এর হাতকে শক্ত করার যে চেষ্টা এবং চক্রান্ত এই দুর্নীতিগ্রস্ত এই ধরনের চক্রান্তকারীরা করছে, এর আমরা তীব্র ধিক্কার জানাই।
এই প্রসঙ্গে শওকত মোল্লার অনুগামী তৃণমূল নেতা আহসান মোল্লা কাইজার আহমেদকে হুঁশিয়ারি দিয়ে বলেন, বেশি কিছু বললে সবকিছু ফাঁস করে দেবো। কি বলছেন তৃণমূল নেতা আহসান মোল্লা, শুনবো।
কোথায় পার্টি অফিস? তার পার্টি অফিস তো ভাড়ায় দিয়েছে একজনকে, এটুকু জানি তো। আর শওকত মোল্লার নামে কমপ্লেন করেছে? শওকত মোল্লার কাইজার একটা হুম হিন্দি গো শওকত কি আর কাইজার কি? কাইজারকে সাবধান করে দিচ্ছি, তোর অনেক তথ্য আমাদের কাছে আছে, তোর ফ্যামিলির দিকে আমাদের নিয়ে যাবি নে, নোংরামো করতে করবো না, ফ্যামিলি নিয়ে নোংরামো করতে চাই নে, মুখ বন্ধ রেখে চুপচাপ চল। যদি ফ্যামিলি ঢুকে যাবি তখন ফ্যামিলি যখন ঢুকে যাবো না তখন তোর মুখোশ পুরো খুলে দেবো একদম। তোর অনেক তথ্য আমাদের কাছে আছে, বেশি বাড়াবাড়ি কথা বলবি নে। আর শওকত মোল্লার তুই না, এটা তোর বলে দিচ্ছি আমি, সাবধান হয়ে যা। তোর কত দৌড়, তোর কত কি সব আমরা জানি, আমরা দীর্ঘদিন ধরে চলেছি, আমরা জানি তোর দম কত তাও জানি। সাবধান হয়ে যা। কারোর ফ্যামিলি সম্পর্কে, কারোর নাম সম্পর্কে আলোচনা করার আগে নিজের ফ্যামিলি সম্পর্কে আমাদের ঢুকে যাই, মুখ দেখাতে পারবি না, কত মুখ দেখাতে পারবি না। যেভাবে আছিস ওইভাবে থাক।
রাজনীতিতে আবার কি নতুন করে পরিবর্তনের একটা আশঙ্কা?
কোথায় পরিবর্তন? কিসের পরিবর্তন? ও হচ্ছে গিয়ে তেরো সালে মুকুল রায়ের টাকা দিয়ে একটা ব্লক দুটো ভাগ করে, একটা ব্লক দুটো ভাগ হয়, তাহলে সভাপতি দুটো কেটে করতে হবে তো, তিনটে অঞ্চলে সভাপতি হয়ে গেল। হয়ে গিয়ে তেরো থেকে আঠারো থেকে জুলুম লোকের উপরে, মার দৌড় স্টার্ট কত কিনা করলো ভাঙড় বাই জানে। ওরা তোলাবাজ। আমি ফ্যামিলিতে এখনো ঢুকতে চাই নে। আমার কাছে অনেক তথ্য, অনেক প্রুফ আছে, অনেক ও ভূমির কর্মদক্ষ ছিল, সেক্ষেত্রে অনেক তথ্য আমাদের কাছে আছে। মুখ খুলতি যদি হয়েছে তাহলে ওর ফ্যামিলি সম্পর্কে মুখ যখন খুলবো তখন কিন্তু ভালো লাগবে না ভাই, সাবধান হয়ে চলো, এটুকু বলে দিচ্ছি।
একসময় তো সারাক্ষণের সঙ্গী ছিলেন আপনি।
সেই জন্যই তোর সব কিছু জানি, সেই কারণেই তো জানি। মুখ খোলা হয় না। আর যদি ফ্যামিলি সম্পর্কে মুখ খুলতে আসে তো ও সমাজে মুখ দেখাতে পারবে না, এটা বলে দিচ্ছি।
দীর্ঘ দু বছর চুপ থাকার পর অবশেষে কাইজার আহমেদ মুখ খুললেন এবং তার পার্টি অফিস ভাঙচুরের একটা অভিযোগ করছেন। এই যে দু বছর নীরবতা।
ও বলছে যে মাঠে লাভ, আরে লাভ না, তুই মাঠে তোর কত মা দুধ খেয়েছিস, লাভ লাভ না দেখি, বহুত অত্যাচার করিস মানুষের, তোর কত দম আছে তুই লাভ। আর শওকত মোল্লার বিরুদ্ধে কিছু করে দেখা, কিছু বলে দেখা, তোর অবস্থা যদি খারাপ না করে দিতে পারিস তখন বলবি।